প্রচুর মানুষ যারা আমরা আছি বিভিন্ন ধরনের গাছ করতে ভালোবাসে। লতানো গাছ মন চাইলেও করার ইচ্ছা থাকে না যে কোথায় তাদেরকে নিয়ে যাব, কোথায় কোথায় বাইবে, কিন্তু চাইলে ছোট্ট জায়গাও করে রাখতে পারেন। বীজ থেকে চারা তৈরি করার গোপন একটা তথ্য আজকে আপনারা পাবেন। শুরুটা আজ কিন্তু একটু অন্যরকম, কারণ মালদাবাসীর জন্য একটা সুখবর তো পেতেই চলেছেন। হ্যাঙ্গিং তো অনেক গাছ দিয়ে করেছেন, এই রকম গাছ দিয়ে হ্যাঙ্গিং করেছেন যে সবুজ খালি মাত্র ঝুলে পড়বে দেখুন, আর ভর্তি হয়ে যাবে দিনের পর দিন। ছাদ বাগান মানে ভরে আছে এই রকম একটা জায়গায়। পুরোপুরি এই জায়গাটা করা হয়েছে বোগেনভেলিয়া জোন। আর সেই দেখতে পাচ্ছেন লেবু ধরে আছে এই যে জায়গাটায়, লেবু থেকে শুরু করে সবেদা থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে আমড়া থেকে শুরু করে কামকট কুল কি নেই বাগানে। গাছ তো অনেক তৈরি করেছেন, এই রকম গাছ তৈরি একটা 20 লিটারের রঙের ডাব্বা, বালতি, পাত্র, জায়গা যা বলতে পারেন, আর সেরকম একটা জায়গায় গাছটা তৈরি হয়েছে দেখুন খালি, ওহ মন ভরে যায়। কি করে করলো এত বড় গাছ জানবো। শুধু গাছ কিনে ছাদ ভর্তি করলে হবে না, বেছে বেছে নিজের পছন্দ মতন গাছ কিনতে হবে যাতে পরবর্তীকালে জায়গা ধরাতে পারেন। আর খুব যত্ন সহকারে একদম মনের মতন করে এই বাগান কিন্তু সাজিয়ে তুলেছেন। আবারও আমরা দেখতে পাচ্ছি ওই ছাদের ভিডিও কিন্তু আমরা 3 বছর আগে করেছিলাম।
কাজী মেহবুব ইসলাম অপু দাদা,
কাজী, আচ্ছা দাদার নামটাও জেনে গেলেন।
মেহবুব ইসলাম অপু। হ্যাঁ হ্যাঁ।
আর আজকে আমরা যেখানে আছি জানবো অনেক কিছুই। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে আপনাদের সকলের জন্য। আজ আমরা আছি মালদার টিঙ্কুদার বাড়িতে। যে টিঙ্কুদার বাড়ি আমরা কিন্তু সবসময় গ্রাউন্ডে ভিডিও করেছি, আজ নতুন কিছু পেতে চলেছেন বললাম না, হ্যাঁ সেই গ্রাউন্ডে এখন তৈরি হয়েছে তার খুশবু নার্সারি, শখের নার্সারি বলতে পারেন বিশেষ করে। আর তার ছাদ বাগানেও গাছ তৈরি হচ্ছে তো বটে, কিন্তু তার শখের জায়গা কিন্তু এটা, পাইচারি করার জায়গা, বিশাল বড় ছাদ। আর কেন এই নার্সারিতে আসলো জানবো আজকে সবকিছু। কেমন আছো দাদা?
আজ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
গান টান চলছে মাঝে মধ্যে?
হ্যাঁ, মাঝে মধ্যে ছেড়ে দিচ্ছি গান টান করে।
না না, ছাড়লে কি করে হবে, ছাড়লে কি করে হবে?
হ্যাঁ, কদিন আগে মানে গান করেছিলাম একটা, দিয়ে ছেড়েছিলাম, তো চলছে এগুলো।
তাই?
আর পরিস্থিতি নিচ্ছে মানে আপনার প্রোগ্রামে ভালো গান একটু উপহার দেবো।
হ্যাঁ, ভালো গান একটা উপর, মানে আমাদের যে মিট আপ আসছে, সেই মিট আপে জানুয়ারি মাসে শুরু প্রথম সপ্তাহে তার প্রস্তুতি এখন থেকে চলছে।
হ্যাঁ, দু চারটা প্রস্তুতি চলছে। হ্যাঁ
এরকম বহু মানুষের প্রস্তুতি সারা বছর থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর গ্রিন ফ্রেন্ডসের মিট আপ মানে তো কোনো কথাই হবে না, তাই না?
আর গত বছর যেতে পারিনি, খুবই দুঃখিত। তো
এখন বলো অন্য কিছু থেকে নার্সারিতে। হ্যাঁ,
নার্সারিতে আসার উদ্দেশ্যটা একটাই, আমার অনেক গাছ আমি একটু দেখাতেও চাইবো।
হুম হুম
বেশ কিছু গাছ কিনেছি, যেমন মৌসুমি গাছ কিনলাম, খারাপ বেরিয়ে গেল কোয়ালিটি।
হুম হুম
বেদানা গাছ কিনলাম, ডালিম গাছ কিনলাম, শক্ত দানা, দানা মিষ্টি না খেতে।
হুম হুম
তো 2-4 বছর পুষে গাছগুলোকে ফেলতে হচ্ছে, খুব কষ্ট লাগছে।
হুম হুম
2-4টা গাছ বাইরেও পড়ে আছে, দেখাবো।
হুম
তো আমি চাই যে আমরা যেহেতু গাছপালা করছি, তো সবাই যেন না ঠকাই। আমি ভালো জাত, কম দামে ভালো প্রজাতির, কোয়ালিটিটা যেন ভালো হয়, মানুষ একটা হলেও ফল যেন খেতে পারে, এটাই আমার একমাত্র উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য না।
হুম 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 আচ্ছা,
কারণ হচ্ছে আমরা 2 বছর আগে, 4 বছর আগে কি 1 বছর আগে, 6 মাস আগে পর্যন্ত আমি গাছ বিতরণ করেছি, মানুষকে উপহার দিয়েছি, চা পানি খাইয়েছে, মানুষ এসছে, আপ্যায়ন করেছি, দিয়েছি, খুশি লেগেছে।
হুম, হ্যাঁ, হুম
তো মা আমাকে এটা উপদেশ দিল যে এত যখন খাটাখাটনি করছো তো এগুলোর মধ্যেই থাকো, কিছু গাছপালা ফল টলে নিয়ে আসো।
হুম
তো আমি ভালো জায়গা থেকে ভালো কোয়ালিটির ভালো প্রজাতির সব ফল নিয়ে আসছি, সব গ্যারান্টেড, কোনো অসুবিধা নেই।
হুম হুম
দামের দিক দিয়ে কোনোই কথা হবে না, দাম মার্জিত।
হুম হুম
তার সঙ্গে আমার কাছে গার্ডেন টুলসও পেয়ে যাবে।
হুম গাছের খাবার টাবার সব পাওয়া যাবে।
তারপরে আপনার গাছের খাবার, যে কোনো খাবার পাবে, পিজিআর টিজিআর ফাঙ্গিসাইড টাঙ্গিসাইড সব কিছু A to Z পাবে।
হুম হুম
এমন একটা আমি ভালো মিক্স খাবার করেছি, মানুষকে দিয়েছি।
হুম
আমার যেদিন হয়, উদ্বোধন হয় সেদিন দিয়েছি।
হুম
তো দেখা যাক, রেজাল্ট তো আর সঙ্গে সঙ্গে পাওয়া যাবে না, এক মাস, হ্যাঁ এক মাস পরে পাওয়া যাবে।
ব্যবহার করুক। হ্যাঁ, আর উদ্বোধনেও আমাকে ডেকেছিল, তবে আসার সময় হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মালদা এখন এসছি, প্রচুর ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, আরো ভিডিও দেখতে পাবেন। প্রথমে আমরা এই বোগেনভেলিয়াগুলো একটু দেখাতে বলবো যে এই এতগুলো বোগেনভেলিয়া কেন, এখান থেকে কি চারাও তৈরি হচ্ছে?
এখান থেকে চারাও তৈরি হয়। আমি অনেক কম দামে দিতে পারি, যেগুলো হয়তো আগে উপহার দিয়েছি, তো এখন তো আর সেরকম হবে না, হয়তো একটু কম দামে আমি দিতে পারবো মানুষকে, যেগুলো আমার প্রোডাক্ট।
হুম
আর সব প্রোডাক্ট তো আমার কাছে নেই, আমার কাছে হয়তো 20টা প্রজাতি আছে, বাকিগুলো তো এদিক সেদিক থেকে ম্যানেজ করতেই হচ্ছে।
হুম হুম
যেমন এই প্রজাতিগুলো আমি পরে নিয়ে এসেছিলাম, তো এগুলো এখনো চারা তৈরি হয়নি, গাছটাকে আমি গ্রোথ নিচ্ছি, মানে এখনো কাটিনি ডালপালা, যেহেতু সাইজ করিনি। আমার প্রত্যেকটা গাছের সাইজ মোটামুটি দেখুন, এই কালারটা, তিনটে কালার আমার কাছে রয়েছে।
হুম
একটা পিঙ্ক রয়েছে গাঢ়, এটা কিন্তু হালকা মিষ্টি পিঙ্ক, আর ওটাতে একটু বিস্কিট কালার আলাদা।
হুম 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 এটা বিস্কুট কালার।
তবে গাছগুলো আমি অনেক গাছে ফুল আসছিল, এগুলো গাছে ফুল আসছিল, আমি কেটে কেটে একটু ঝাড় করছি।
আচ্ছা,
এগুলো যেমন ঝাড় তৈরি হয়ে গেছে অলরেডি। এটা যেমন
কত দাম থেকে গাছ শুরু আছে তোমার এই নার্সারি বলো? আর
আমার কাছে বেশ মোটামুটি এই হাইটের গাছ দুটো তিনটে ব্রাঞ্চ নিয়ে 50-60 টাকা থেকে শুরু।
হুম। আচ্ছা।
বুগনবেলিয়া 100-150 গাছ দেখাবো আমি, বেশ 4টা 5টা ডাল সমেত বড় গাছ।
হুম হুম হুম।
আর কেউ যদি বড় নিতে চায় তো বড়টা সামনাসামনি এসে গাছের উপরে ইয়া হবে, দাম দর হবে, টবে যেগুলো সেটিং করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, 200, 400, 500, 1000, 2000 সব রকম আছে।
এইরকম গুলো তাই তো?
কারণ অনেক পুরাতন গাছ, ওই গাছগুলো দেখুন বহু পুরাতন, 5-7 বছরের।
হুম।
ওই যে ওখানে ওটা হলুদ রয়েছে, এখানে সাদা রয়েছে, কোথাও কোথাও আবার মিক্সিং রয়েছে, মানে হ্যাঁ গ্রাফটিংও করে দিচ্ছি, গ্রাফটিং অনেক রয়েছে।
মানে গ্রাফটিংও করে দিচ্ছ তাই তো?
প্লাস এক জায়গায় দুটো তিনটে গাছও রয়েছে। এখানে যেমন দুটো গাছ দিয়ে দিয়েছি একসঙ্গে, তিনটে গাছ দিয়ে দিয়েছি,
হুম। আচ্ছা, একসঙ্গে তিনটে গাছ
তিনটে দিয়ে দিয়েছি।
ওর মতন করে বেড়ে উঠছে, যখন যেটা ফুল হবে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফুল গাছগুলো এখন থেকে ফুল চলে আসছে, অসুবিধা?
ফুল বলতে অনেক ফল এসেছিলো, ওই একটু আমি জল টল দেওয়ার জন্য ইয়ে করতে পারিনি।
হুম।
এই যে দেখুন, মানে একদিন জল ছিল না, এখানে সব কুলগুলো শুকিয়ে গেল, বড় হয়ে গেছিলো যদিও, ওই সাইডেও ছিল।
আচ্ছা, কিন্তু ফুলে জল লাগবে তাই তো?
প্রচুর প্রচুর হারে জল লাগে, প্রচুর জল লাগে। যে এখানে যেমন কুল ধরে আছে, এখানে যেমন কুল ধরে আছে।
হুম।
তবে এটা একটু আলাদা প্রজাতি দাদা, এটা অ্যাপেলের মতোই কালার হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপেলের মতন কালার হবে।
একদম সেম ছোট আপেল মনে হবে।
বাহ, এটাও গ্রাফটিং করেছে দুটো তিনটে গাছে।
হ্যাঁ, এগুলো গ্রাফটিং করা আছে। গ্রাফটিং আমার বেশ কিছু আছে। এই যে এখানে যেমন গ্রাফটিং, আমি কিচ্ছু না, ওই এ দিয়ে আপনার ব্ল্যাক টেপ দিয়েই মুড়িয়ে দিয়েই করে নেই, আঠা থাকে তো, ব্ল্যাক টেপ দিয়ে ছেড়ে দিলাম, সমস্যা হয় না।
হুম। বেশি কিছু প্রয়োজন হয় না। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বেশ কিছু গাছে গ্রাফটিং আছে, এখানেও রয়েছে,
হ্যাঁ, প্রচুর গাছ গ্রাফটিং দেখতেই পাচ্ছি।
এই যে এগুলোতেও রয়েছে, এখানে গ্রাফটিং রয়েছে, বেশ কিছু গাছে গ্রাফটিং রয়েছে আমার।
এই তেঁতুল গাছে কোনো সময় ফলন হয়েছিল?
হ্যাঁ, তেঁতুল গাছে এটা মোটামুটি 5 বছরের গাছ, প্রায় 4-5 বছরের গাছ।
হুম।
এত গ্রোথ ছিল না, এবছরে ক্যারেটে দেওয়ার পরে গ্রোথ হয়েছে, বালতিতে ছিল।
ফুল?
তো গত বছরে ফুল এসেছিল, টেকাতে পারিনি, পরিচর্যাও জানতাম না বা কিছু করিও নি, কিছু প্রয়োগ করেছিলাম না।
আচ্ছা। হুম।
এই বছর দেখি গ্রোথ তো ভালোই নিয়েছে। আর আতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখনই সিজন নাকি?
ফুলও আসছে, ফুল এসে গেছে, কিছু কিছু ফুল আসছে। এখনই সিজন তেঁতুল গাছ।
আচ্ছা আচ্ছা। আর ওটা তো আপনার বল সুন্দরী কুলটা।
এই গাছটা তো খুব ভালো তৈরি হয়েছে এই গাছটা।
হ্যাঁ, এটা আপনার আতা গাছ। এটা অ্যাকচুয়াল হয়েছিল কি, মানে একদিন ফল প্রচুর ফুল এসেছিল, প্রচুর গাছ ভর্তি।
হুম হুম
ও বললাম না যে জল একদিন ছিলাম না, সব গাছে জল শুকিয়ে গেছিলো, তার ফলে সব কিছু ঝরে গেছিলো।
হুম।
পরে দুটা চারটা ফুল এলো, কিন্তু ফল এখনো টেকেনি।
আর টেকেনি তাই তো?
মানে সিজনের একটা ব্যাপার থাকে তো, সময়ের একটা ব্যাপার থাকে।
হুম।
মানে সময় স্থান কাল না হলে মুশকিল ব্যাপারে।
গাছ যা তৈরি হয়েছে আবার ফুল চলে আসবে, অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, গাছের গ্রোথ আছে।
লেবু গাছটা তো প্রচুর। এটা কি লেবু অ্যাকচুয়ালি?
এটা আপনার গন্ধরাজ,
কিন্তু গোল গোল গন্ধ আছে।
আমার তো মনে হচ্ছে গন্ধরাজই, কিন্তু সাইজ বড়, প্রচুর বড় সাইজ।
হুম, সাইজ মানে ভীষণ ভালো সাইজ, ভীষণ ভালো সাইজ।
হ্যাঁ, আর এটা আমার খুব মিষ্টি মালটা। আমি মালটা 3-4টা হয়েছিল, খাওয়া হয়ে গেছে, পেকে গেছিলো অলরেডি।
হুম,
গাছটা ভালোই গ্রোথ নিয়েছে। আর নিচে দেখাবো আমার কিছু ইয়েতে মাল্টিগ্রাফটিং রয়েছে, জবা গাছে ইজি।
জবা গাছের এটা এটা ফুল হয় কি আলাদা আলাদা ভাবে?
হ্যাঁ, আর নিচে করা আছে, এখন ফুটেছে নাকি দেখাবো।
বাহ, এটা কিন্তু ভালো পেয়ারা।
খুবই সুন্দর জাত, দারুণ সুন্দর খেতে।
হুম, দারুণ। আর গাছটা তৈরি হয়েছে ভালো।
এটা আর এটা, হ্যাঁ এটা আর এই গাছটাও প্রচুর ফুল ফল এসছে দেখুন।
এটা কি ভ্যারাইটি আছে জানো?
আমার তো মনে হচ্ছে এই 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 পেয়ারাটাই, এটাই,
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এটা হলেও ওটা বলছি না, আমি বলছি ওটা, এটা খাওনি, ওটা খেয়েছো?
কিন্তু খাইনি ওটা। হ্যাঁ এটা খেয়েছি, এটা দুর্দান্ত স্বাদ, বুঝতে পারলাম না, কিন্তু খেতে খুবই সুস্বাদু, প্লাস খাজা টাইপ
ওটা কি কি ভ্যারাইটি? এলাহাবাদ। হ্যাঁ,
হতে পারে, আমার জানা নেই। আর এই পেয়ারাটা আমি বুঝতে পারছি না, ডাঁটা খুব লম্বা।
হুম, এটা আলাদা ভ্যারাইটি, পাতাটাও চওড়া।
এই যে এই পেয়ারাটা, হ্যাঁ আলাদা ভ্যারাইটি, কিন্তু এটা খাইনি দাদা, প্রথম এসছে, এটা খাইনি।
হুম
তবে ইয়ে কালাপাতি সফেদা খেলাম, এই যেখানে একটা রয়েছেও কালাপাতি।
হুম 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 হুম, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
আর ল্যাংচা প্রচুর হয়েছিল, ঝড়ে একটু পড়ে গিয়ে ফলগুলো পড়ে গেছিলো, সব কটাই পেকেছে, দুর্দান্ত স্বাদ।
ল্যাংচা, তাই তো?
ল্যাংচা মিষ্টি, মানে ল্যাংচা নাম দিয়েছে তো সত্যি ল্যাংচা মিষ্টির মতো খেতে, একদম সুপার কোয়ালিটি।
একদম একদম একদম।
আমি ওই জন্য এখানে একটা গ্রাফটিং করেছি, গ্রাফটিং হয় কিনা জানি না, গুটি কলম করেছি, গুটি কলম,
হ্যাঁ, কেন হবে না, গুটি কলম হয় না, দেখা যাক না কি হয়।
দেখা যাক, ট্রাই করছি, হয় না যদিও শুনেছি যে হয় না, তারপরে আমি ট্রাই করছি, দেখা যাক কি হচ্ছে।
সেটাই,
বাতাবি দুটো ছিল, মেয়ে একটা বলছে আমি একটা ভিডিও করবো, পারবো তো বললাম, ঠিক আছে করো। তো মেয়ে খায়নি, চলে গেছে, আমরা মিতারা খেয়েছি সবাই, ফারুক। তো সম্পূর্ণ পরিপক্ক হয়নি, তারপরেও সুন্দর কোয়ালিটি ভালো, মানে তিতো ফিতো না, রাহিত এলো না।
সুন্দর খেতে। এটার কোনো সময় ফলন পেয়েছো?
এটা আমি অ্যাকচুয়াল চারা থেকে করিনি, আমি ডাল থেকে করেছিলাম, ফারুক ভাইয়ের বাসা থেকে এনে।
হুম,
এখন পর্যন্ত ফল আসেনি, কিন্তু আমার ছোট গাছে ফল চলে এসেছিলো।
এটা কত বছর হবে?
এটা প্রায় 3 বছর।
3 বছর ফলন হয়নি।
না, গ্রোথ ভালো কিন্তু ফলন হয়নি, ডাল থেকে।
দেখা যাক এবছর কি হয়, আশা করছি হবে এবারে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য রেখেছি লাস্ট পর্যন্ত। অবশ্যই গাছ হয়ে গেছে মোটামুটি, ভালোই গ্রোথ রয়েছে।
গাছ তৈরি হয়ে গেছে।
আর আমি যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলোতে ফল ছিলই, খুবই ভালো।
ব্যাস ব্যাস। এটা কি আনা থেকেই ফলন?
হ্যাঁ হ্যাঁ, আনা থেকে ফলন, এটা তো মানে 12 মাসে হতেই থাকে, যতটা ডাল বেরোবে ততটাই আপনার মুকুল নিয়ে বার হবে, নতুন ডাল বার হলে মুকুল আসবে।
হুম হুম,
এই খুব সুন্দর জাত, খুবই সুন্দর জাত এটা।
একদম একদম। এর বয়স কত?
এটার বয়স প্রায় 3-3.5 বছর মতো।
ফুল হলে তো পুরো হলুদ হয়ে যায়। এই আসছে না?
প্রচুর প্রচুর। এই যে শুরু হয়েছে, এই যে ফুল এসছে, এই যে ফুল, হ্যাঁ থোকা থোকা ফুল হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, হতেই থাকে।
আমি একটু না, আমি একটু ছোট বালতিতে ছিল তো প্রচুর জল লাগছিল, তারপরে আমি এটা মোটামুটি মাসখানেক আগে ইয়ে করেছি, মাসখানেক কি মাস দেড়েক আগে, তারপরে একটু গ্রোথ হলো।
একই টবের মধ্যে আছে না, চেঞ্জ করে দাও। হুম হুম
তো আমি একটু আরো ভুল করেছি, মানে এখানে প্রুনিং করেছিলাম, তারপরে যে ডালপালা বার হলো, তো এটাকে একটু লম্বা করে দিলাম, আমি ভাবছি ফুল চলে আসবে, নাহলে আমি এতটা লম্বা করতাম না।
হুম হুম হুম,
আমি আর একটা এখানে কাটিং দিতাম, তারপরে এখানে নিতাম, বুঝিটা আরো সুন্দর হয়ে যেত।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর পরের বারে আবার সেইভাবে কাটবে,
আমি বুঝতে পারিনি যে সিজনটা সেইভাবে করবো। খুবই ভালো গাছ, খুবই ভালো হয়, খুবই যত্ন কম, শুধু জল দেন, গোবর সার দিয়ে একটু লাগিয়ে দেন, কোনো সমস্যা নেই।
আর যত্ন কম। এবারে আমরা চারা বেশ কিছু দেখবো, দাদা নিজের হাতে বানানো চারা। এগুলো কি?
চলো আমি একটু ভেতরে যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিছু আমার নিজের হাতে, কিছু কেনা। এগুলো যেমন দেখাই,
হুম
আমি একদিক থেকেই তুললাম, সব চারাতে ব্রাঞ্চ রয়েছে না, আমি প্রুনিং করেই রাখি ছোট থেকে।
হুম, 50 টাকা,
হ্যাঁ, 50 থেকে 60-এর মধ্যে, এটা 50ই দিচ্ছি ম্যাক্সিমাম, আমি 50 দিচ্ছি এগুলো।
60 টাকা। হুম,
আর এগুলো চারা হচ্ছে
100 টাকা।
100, 150, 200 আছে, মানে একটু আইডির উপরে, কালার হিসাবে, আইডি হিসাবে কিছু গাছ আমার বেশি দাম দিয়ে কেনাও রয়েছে এগুলো।
কালার কালার কালার, হ্যাঁ হ্যাঁ, হুম
তো সব ব্রাঞ্চ সমেত, মানে গিয়েই ফুল হবে, কোনো সমস্যা নেই, কোনো কথাই হবে না।
হুম হুম।
দেখুন বড় বড় গাছ।
এখানেও কাটিং কন্টিনিউ চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং আরো রয়েছে বসানো, সব ব্রাঞ্চ আলা। এটা একবার আর কাটিং করে দিলে গাছের ঠিক একটা সাইজ চলে আসবে।
একদমই তাই। আর ভীষণ ভালো ভালো ভ্যারাইটি আছে।
গাছগুলো
শুধুই কি বোগেনভেলিয়া, তাছাড়া আর কি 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 গাছ আছে?
না, বুগুনবেলিয়া তো মানে মেন আমাদের এখন বুগুনবেলিয়ার প্রতি প্রচুর আকর্ষণ মানুষের।
হুম
বুগুনবেলিয়ার পরে আমার কাছে কিছু কিছু গাছ রয়েছে, এগুলো তো ফলের কিছু গাছ রয়েছে, যেমন ফ্রুটসের গাছ রয়েছে, ফ্রুটস ফুটেই আছে এটা।
হুম, আচ্ছা, ফ্রুটস ফুড, পেয়ারা, তার পাশে পেয়ারা।
হ্যাঁ, তারপর পেয়ারা সাদা ফ্রুটস, এটা মনে হয় রেড আছে নাকি।
ওখানটায় তো আবার লেবু দেখছি, প্রচুর লেবু।
হ্যাঁ, লেবু বলতে আপনার ওই দিক থেকে একটু দেখাবেন, কামরাঙা থেকে।
কামরাঙা, কামরাঙা,
কামরাঙা গাছে ধরে আছে, ফুলও ধরে আছে।
হ্যাঁ একদমই থাকছে, অসুবিধা নেই।
হ্যাঁ, কামরাঙা রয়েছে, জাম রয়েছে, সাদা কালো দুটোই।
জাম আছে,
এটা হচ্ছে মিট মশলা পাতা, তার মধ্যে ওটা লাল ইয়ে আমলকি রয়েছে।
এটা মশলা পাতা, হুম, লাল আমলকি,
এটা একটা জাত হচ্ছে পেয়ারার, মানে আমার কাছে পেয়ারা 4টা 6টা জাত রয়েছে, স্ট্রবেরি পেয়ারা দুটো রয়েছে।
পেয়ারা। আচ্ছা, ফল গাছের দাম কেমন?
ফল গাছ আমি এই পেয়ারা গাছগুলো 60 টাকা দাম রেখেছি।
হুম, 60 টাকা,
মৌসুমিগুলো 70-80-র মধ্যে দিচ্ছি, ভালো কোয়ালিটির।
70-80 টাকা। হ্যাঁ
আর এখানে 3টা জাত আমার ইয়ে রয়েছে, কমলা রয়েছে, এগুলো প্রায় 100-র মধ্যে, 80-100, হ্যাঁ এরকম।
হ্যাঁ, 80, 100। সবেদা?
সফেদাগুলো ল্যাংচাটা আপনার একটু বেশি, 100-120।
হুম হুম,
আর ক্রিকেট বল এগুলো মোটামুটি 70-এর মধ্যে 80 টাকা করে হচ্ছে ইয়েটা, কালাপাতিটা।
মানে একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আমি মানুষকে একটু ভালো জিনিস দিতে চাই, যেন কম পয়সায় ভালো জিনিস পাই।
একদমই। এদিকটা আছে বেশ কিছু জবা।
আমার এখানে যেমন এদিকে একটু দেখাবেন, এদিকে এখানে যেমন আমার কাছে তিনটে প্রজাতির ইয়ে রয়েছে, একটা আফ্রিকান ইয়েলো মালটা, একটা কয়েন মালটা, আর এটা হচ্ছে আপনার ভেরিগেটেড।
লেবু। ভেরিগেটেড মাল।
আর দুটো আতার গাছ রয়েছে, যেমন একটা লাল একটা সবুজ, ওটা লাল এটা সবুজ। আর ইয়ে তো চারটা হয়ে গেল আপনার সফেদা। কুলের চারটা প্রজাতি রয়েছে, আর নুরানি কুল রয়েছে, বলসুন্দরী রয়েছে, আপনার একটা বাউ কুল রয়েছে বড়টা যেটা, আর একটা অ্যাপেল কুল বলছে, অ্যাপেলের মতোই কালার হবে, সেটাও রয়েছে।
ফুলের। সেটাও আছে।
আর মিষ্টি সুইট লেমনও রয়েছে মাঝখানে। আর এই জিনিসটা আমাদের এখানে একটু কম পাওয়া যায়, মানুষ হয়তো জানেও কম। আমি একটু দেখাবো এই পেয়ারাগুলো, হয়তো মানুষ দেখেও নি, হ্যাঁ অনেকেই হয়তো জানেও না।
স্ট্রবেরি পেয়ারা,
আমি দুটো গাছ দেখাবো, এখানে লাল হলুদ দুটো গাছ, পাতাটা একটু ডিফারেন্স ছোট বড়, তবে খুব কম দামেই পেয়ে যাবে এগুলো আমার কাছে।
স্ট্রবেরি পেয়ারা, হ্যাঁ একদমই তাই, কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এদিকটাও কিন্তু আম, জামরুল, যেগুলো ফল গাছে ফলন হয়, লিচু, আমড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের দেশি জবা,
এখানে ইয়ে রয়েছে দাদা, থাই কদবেল, থাই বেল, থাই কদবেল।
থাই কদবেল,
হ্যাঁ, এটা মিষ্টি, গ্যারান্টেড, এগুলো একদম গ্যারান্টেড।
ট্যালেন্টেড মিষ্টি, তাই
আর এগুলো কাঁটা হবে না, থাই বেলে কাঁটা হয় না।
থাই বলে কাঁটা হয় না, এটা ঠিক।
হ্যাঁ, এদিকে ক্রোটন ফোটন রয়েছে, কিছু ছায়ের গাছ রয়েছে।
আচ্ছা, বেশ কিছু পাতাবাহারও আছে জায়গা অনুযায়ী, ছায়া জায়গা, তাই তো?
হ্যাঁ, কেউ বড় চাইলে বড়, এগুলো মোটামুটি বেশ ধারালো গাছ, বড়।
ক্রোটন,
বাইরেও রয়েছে অনেক ক্রোটন রয়েছে, কিছু ইনডোর প্লান্ট এখানে।
অ্যাগ্লোনিমা,
হ্যাঁ, মানে এগুলোই তখন আনা হয়েছিল, গাড়িতে তো জায়গা হয়েছিল না।
এছাড়া বিভিন্ন ধরনের টব, খাবার, সবকিছু।
হ্যাঁ, টপ পেয়ে যাবে আমার কাছে।
আম গাছ কি কি রেখেছো?
আম আমার কাছে মিয়াজাকি, রেড পারমাল, কাটিমন, ইয়ে হচ্ছে তিনটে কোয়ালিটি, কাটিমন, বাড়ি 11 আর বাস্তারা, তিনটে অল টাইম।
আর ব্যানানা হয়?
ব্যানানা, হ্যাঁ ব্যানানা রয়েছে, কিউজাই রয়েছে, RT2 রয়েছে, 3 টেস্ট রয়েছে।
ব্যানানা আছে, সবকিছু আছে।
আমার কাছে মোটামুটি চাকাপাত রয়েছে, 17-18 রকম ভ্যারাইটি রয়েছে, 17টা ভ্যারাইটি রয়েছে আমার কাছে আমের।
ওরে সর্বনাশ।
জামরুলের রয়েছে আপনার 4টা ভ্যারাইটি।
হুম
আর এটা হচ্ছে গোলাপ জামুন, খুবই সুন্দর গাছ এগুলো, হেলদি গাছ, অনেক কম দামে পাবে আমার কাছে।
হুম হ্যাঁ, হেলদি গাছ। কত দাম?
এগুলো মোটামুটি 140, 30।
এরকম দাম।
হ্যাঁ,
চলো এবার গাছ তৈরি হচ্ছে কি করে একটু দেখি। এইটা তোমার কি পেয়ারা?
এটা মিনি আচার, যেটা খুব পেয়ারাটা ছোট হয় কিন্তু টেস্টফুল খুব, কিন্তু গাছটা দারুণ টেস্টফুল, খুবই মিষ্টি।
মিনিয়েচার নাকি? একদম একদম টেস্টফুল। এটা কি আম? কিউ যাই
এটা কিউ যাই, আমি কয়েকটা বসিয়েছি, উপরেও দেখলেন তো আমি, হ্যাঁ মানে আমি ইয়ে করার জন্য।
যে দেখা যাক কেমন হয়
আর এটা ছোট্ট <laughs> জায়গায় এখানে দেখি কেমন হয়।
ছোট্ট জায়গায়।
তরুলতাটা, এটা এটা এই গাছটা দাদা একটু দেখাবেন, এটা আমি মোটা ডাল থেকেই করেছিলাম, একবার ফুল হলো, এখন ছেটে দিয়েছি, এরপরে আর ছাঁটবো না।
এখানে হুম হুম
মানে না, এখানে শুধু একটা আমি টেস্ট করেছিলাম গ্রাফট হচ্ছে কিনা, তো হয়ে গেছে অলরেডি, অন্য একটা কালার চলে এসছে।
গ্রাফটিং করা, তাই তো? আচ্ছা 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 আচ্ছা,
ওই যে উপরে যেটা পিঙ্ক কালারের বলের মতো দেখলেন থোকা, মানে ফুল এলে দুর্দান্ত একটা ইয়ে চলে আসবে, লুক চলে আসবে।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালো একটা কালার, হ্যাঁ দুর্দান্ত লাগছে। আমরা প্রথমে দেখাই এইটা কিভাবে তৈরি করেছে। খুব সহজে বলছে তৈরি করা।
এটা খুবই ইজিলি, এটা আপনার কোকোপিট আর সামান্য গোবর সার, একটু বালি দিলে দিতে পারেন, না দিলেও চলবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হ্যাঁ,
আজকে পুঁতলে 3 দিন পরে আপনার রেজাল্ট পেয়ে যাবেন।
গাছ বেরিয়ে যাবে।
হ্যাঁ, খুবই ইজিলি হয়, খুবই ইজি।
আর এই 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 যে গাছগুলো হ্যাঙ্গিং করা আছে, ছিল, এটা খুব সহজ এবং ভালো দেখতেও লাগে, সবুজ।
হ্যাঙ্গিংগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, এই টবেরও দাম বেশি না, 35 টাকা করে আমি বিক্রি করলাম এই টবগুলো।
35 টাকা।
হ্যাঁ, হ্যান্ডেল সহ।
আরে বাহ। আর গাছ
আর গাছ এগুলো যেরকম 50 টাকা 100 টাকা যেরকম দাম, যে এই গাছ নিবে সেই হিসাবে একটা ইয়ে হবে।
দাম
আমার ওই ছোট চারা বলতে এই যে চারা আমার নিজের করা এগুলো, হ্যাঁ একটু ভালো করে দেখাবেন, এগুলো আমি নিজে করি বলে 50 টাকা করে দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
বোগেনভেলিয়া। হুম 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 বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু খাটনি তো আছে, একটু বড় প্যাকেটে দিয়েছি, 1-2 বছর থাকবে।
তার যাতে না কিনে অসুবিধা হয়।
হ্যাঁ, এটা রেড লেডি পেঁপে।
এদিকে কি পেঁপে চারা এটা? রেড লেডি পেঁপে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো যাতে ওই যে আমার গাছ রয়েছে এখানে ধরে রয়েছে, হ্যাঁ ওই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেড লেডি। তাহলে মাদার গাছটা দেখিয়ে দিই। দেখুন ফলন কাকে বলে, কিভাবে ফলন ধরে আছে
তারপরে এই সাইডে একটা হয়েছে,
এই সাইডে।
ওই যে সামনে, হ্যাঁ হ্যাঁ ওরই চারা, হ্যাঁ হ্যাঁ, ওই ছোট গাছ, এগুলো মোটামুটি 3 থেকে 4 মাসের মতো ফল চলে আসবে।
ওটাও মানে ওরই চারা নাকি? ও, এগুলো কত দামে বিক্রি করছো?
এগুলো আপনার 20 টাকা 25 টাকা।
তাহলে তো সব জিনিসেরই দাম কম।
হুম হুম হুম, মানে একটু বড় হলে।
ব্যাস, মালদাতে যারা আছেন তাদের জন্য খুব সুখবর, আর মালদার আশেপাশে যারা আছেন তাদের জন্য সুখবর। আর যারা জায়গা থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন।
আরো বলে দিন, থাই আম যেগুলো, থাই ম্যাঙ্গো যেগুলো রয়েছে আমার কাছে, থাই ম্যাঙ্গো গুলো 350-র উপরে কোনো গাছ নেই।
হুম, সব 350-র নিচে।
হ্যাঁ,
তাও লোক আসবে কি করে যদি এই জায়গায় বলে?
লোক আসবে বলতে আমাদের মেন রোড থেকে, হাইওয়ে থেকে জামিরঘাটা স্টেশন রোড 1 কিলোমিটার মাত্র।
হুম হুম
জামিরঘাটা স্টেশন রোড, ডাঙ্গা স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার জামিরঘাটা স্টেশন রোড এলে আমার নার্সারি, খুশবু নার্সারি। আর মনিরুল ইসলাম টিঙ্কু বললে সবাই চিনবে, যেহেতু রোডের উপরেই বাড়ি আমার।
হুম হুম
তো মোটামুটি চেনা জানা লোক প্রচুর রয়েছে। ডাঙ্গা স্ট্যান্ড বা সুজাব স্ট্যান্ডে প্রায় চিনতে পারবে, কোনো সমস্যা নেই।
তোমার এই নাম্বারে ফোন করলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমার নাম্বার দেওয়া রয়েছে, কোনো সমস্যা নেই।
ব্যাস,
জামিরঘাটা স্টেশন রোড, কুসাবাড়ি বলে সব দেখিয়ে দেবে।
বলে দেবে।
হ্যাঁ।